এজন্য আমার এই বাংলাদেশের আমরা বসবাস করি, এই বাংলাদেশ মাতৃভূমি আমার দেশ, এই দেশকে আমরা ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? এই দেশের প্রতি যারা শকুনের নজর দিবে, এই দেশের প্রতি যারা কুনজর দিয়ে তাকাবে, তাদেরকে উৎখাত করে দেওয়ার জন্য কে কে রাজি আছে হাত উঠায় তাকায়। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। সংক্ষিপ্ত সময় মুখতাসার আলোচনা করব। আমার ছোট ভাই কামাল ও জামাল দুই ভাই, এরা এই বিশাল জান্নাতের বাগানের আয়োজন করেছেন, তাতে আপনারা খুশি না বাজার? আমার এই দুই ভাই দুইটা মাদ্রাসা চালায়, কয়টা? দেখা যায় ওলামায়ে কেরাম এখন বর্তমানে মাদ্রাসা মসজিদের খেদমত করতে পারে না, বিভিন্ন সমস্যার কারণে দূরে সরে যায়। কিন্তু এরা জেনারেল শিক্ষিত হয়েও, স্কুলে পড়েও, কলেজে পড়েও তারা আজকের মাদ্রাসার খেদমত করতেছেন। এগুলি কার ইশারা কথা বলেন? আল্লাহর বিশেষ রহমত আছে, যার কারণে আমার এ দুই ভাই এই মাদ্রাসা মসজিদকে ভালোবাসে এবং খেদমত করতেছে, কথা বলেন ঠিক কিনা? এদের প্রতি আমরা সুনজর রাখবো, রাজি আছি তো সবাই? মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো, রাজি আছি তো সবাই? যত সমস্যা আছে আমরা সমাধান করব। আমরা কথা দিয়ে হলে কথা দিয়ে আমরা উপকার করব, অর্থ দিয়ে হলে অর্থ দিয়ে উপকার করব, টাকা দিয়ে হলে টাকা দিয়ে উপকার করব। রাজি আছি তো সবাই? আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুত তাহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে দুটি হাদিসে বাণী পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেন যে কথার দ্বারা আমরা সকলেই উভয় জাহানে সফলতা অর্জন করতে পারি। সকলেই বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলেন, আমি মানব জাতিকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম, তোমাদেরকে আমি মাটি দিয়ে সৃষ্টি করেছি। বর্তমানে নাস্তিক মুরতাদ বেঈমানরা বলে মানুষ নাকি বানর দিয়ে তৈরি, বলে কিনা? আমি বলবো, যারা বলে মানুষ বানর থেকে তৈরি, ওই সমস্ত বেঈমানরা বানর তৈরি, কথা বলেন ঠিক কিনা? আর আমরা আল্লাহর সৃষ্টি মাটি দিয়ে তৈরি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম, আমি মানব জাতিকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, আবার মাটির নিচে নিয়ে আসব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার মাটি থেকে আমি উত্তোলন করব, জাগ্রত করব। বেঈমানরা বলে যে মানুষ মাটি দিয়ে তৈরি না, কিন্তু এটা তারা মানে যে মৃত্যুর পরে মাটির নিচে যেতে হবে। তারা বলে মানুষ মাটির নিচে যাওয়ার পরে, মৃত্যুর পরে গোস্ত, হাড্ডি, মাংস সব ধূলিসাৎ হয়ে যায়, নিষ্পেষিত হয়ে যায়, আল্লাহ কিভাবে আবার উত্তোলন করবে বলে কিনা? বিশ্বাস করে না ময়দানে মাহাশার, কিয়ামতের ময়দানে বিশ্বাস করে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি তোমাদেরকে মাটি দিয়ে থেকে জাগ্রত করব। আল্লাহ মানুষদেরকে মাটি থেকে তৈরি করেছেন, একাধিক আয়াতে বর্ণনা করেছেন। সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন। হে বান্দা, আমি তোমাদেরকে মাটি থেকে, মাটির নির্যাস থেকে তৈরি করেছি। শুধু তাই নয়, সূরাতুদ দাহরের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকু শাইআম মাযকুরা। তোমাদের সময় থেকে, তোমাদের মধ্যে থেকে এমন একটি সময় কি অতিবাহিত হয় নাই যেই সময় তুমি আব্দুল করিম ছিল না, তুমি রহিমা খাতুন ছিল না, তোমার এই শক্তি ছিল না, সাড়ে তিন হাত বডি তোমার ছিল না। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানব জাতি মায়ের রেহেমের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, একশত বিশ দিন ছিল, যেই সময় কোনো নাম নিশানা ছিল না, যেই সময় বাক শক্তি ছিল না, যেই সময় হাতে শক্তি ছিল না, হাতের আকার আকৃতি ছিল না, মাথা ছিল না, জবান ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, বান্দা তুমি আমার পরিচয় নাও, আমি কেমন রব, আমি কেন তোমাদেরকে সৃষ্টি করেছি আর তোমরা কি করতেছো। সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি, শুধু তাই নয়, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, আমি তোমাদেরকে সুরক্ষিত একটা স্থানে ওই নুতফাটা আমি তোমার মায়ের রেহেমের ভিতরে সুরক্ষিত স্থানে রেখে দিয়েছি। শুধু তাই নয়, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকা, এরপরে ওই নুতফাটাকে, নাপাক পানিটাকে আমি আল্লাহ আমি ওটা গোস্ত পিণ্ডে পরিণত করেছি, জমাটকৃত রক্তে পরিণত করেছি। তারপরে আমি ওটাকে চল্লিশ দিন পর আবার গোস্ত মাংস পিণ্ডে পরিণত করেছি।
শুধু তাই নয়, এরপরে একশত বিশ দিন পর যখন অতিবাহিত হয়ে যায় তখন আমি একজন ফেরেশতা নিযুক্ত করি। ওই ফেরেশতা আমার নির্দেশে, আমি রবের নির্দেশে সুন্দরভাবে হাত পা দেয়, সুন্দরভাবে মাথা লাগায়, সুন্দরভাবে পা ঠিক মতন গঠন প্রণালী করে, পুরা সাড়ে তিন হাত বডি সুন্দরভাবে সাজায়। কত মানুষ অন্ধ হয়ে দুনিয়াতে আসে, এমন কোনো ডাক্তার নাই যারা একটা চক্ষু দিবে, যারা অন্ধ হয়ে আসে, অন্ধ হয়ে আসে, কথা বলেন ঠিক কিনা? লুলা যারা হয়ে আসে দুনিয়াতে জন্মগ্রহণ করে, যারা ল্যাংড়া খোড়া, এমন কোন বৈজ্ঞানিক ডাক্তার নাই যারা একটা পা দিবেন, যারা একটা হাত লাগাবেন, যাদের মাথায় সমস্যা মাথা ঠিক করে দিবেন, এমন কোন ডাক্তারের ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতেছেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করেছেন? তাফসিরে জালালাইনের ভিতরে তিনটা ব্যাখ্যা রাখেন। মানুষ মাটি দিয়ে তৈরি, তিনটা ব্যাখ্যা রাখেন। কয়টা? তিনটা ব্যাখ্যা রাখেন। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি মাটি দিয়ে বানাইছেন, যার কারণে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করবেন সকলকে সকলেই মাটির তৈরি। এক নম্বর ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা জালালাইন শরীফে লেখেন, দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে জমিন থেকে যত খাবার, মানুষ যত খাবার খায় সমস্ত খাবার জমিন থেকে উৎপাদন করা হয়, ফসল জমিন থেকে উঠানো হয়, সমস্ত ফল ফ্রুট জমিন থেকে উঠানো হয়, সব জমিনের খাবার খেয়ে মানুষ বাঁচে, যার কারণে মানুষ মাটির তৈরি। দুই নম্বর ব্যাখ্যা। তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে যখন মানব জাতিকে মায়ের রেহেমের ভিতরে একশত বিশ দিন অতিবাহিত হয়ে যায়, তখন ওই বান্দা বান্দি দুনিয়াতে আসার পর যে স্থানে দাফন করা হবে, যে স্থানে সমাধিত করা হবে, কবর দেওয়া হবে, ওই স্থানের কিঞ্চিত মাটি ফেরেশতা এসে ফেরেশতা কিঞ্চিত জাররা পরিমাণ মাটি এনে মায়ের রেহেমের ভিতরে লাগায় দেয়, যার কারণে এই তিনটা ব্যাখ্যা দিয়েছেন তাফসীর জালালাইনের ভিতরে। এই তিন ব্যাখ্যায় মানুষ মাটির তৈরি। মানুষ কিসের তৈরি? মানুষ মাটির তৈরি। কিন্তু বেঈমানরা বলে মানুষ মাটির তৈরি না, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাগ্রত করবেন না। অসংখ্য ঘটনা কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, মানুষ মাটি দিয়ে তৈরি করেছেন। সূরাতুল বাকারার একশত দুইশত উনষাট নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা।
হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটি জনপদ দিয়ে অতিক্রম করতেছিলেন, একটি জনপদ দিয়ে তিনি অতিবাহিত হইতেছিলেন। সেই জনপদটা হচ্ছে ইসরাইল। সেই জনপদটা তাফসিরে লেখেন, সেই জনপদটা হচ্ছে ইসরাইল। বর্তমানে ইসরায়েল একটা এমন এক রাষ্ট্র, যেই রাষ্ট্র মোটামুটি শক্তিশালী একটি রাষ্ট্র, ফিলিস্তিনের উপর বিভিন্ন রকমের নির্যাতন করে, ফিলিস্তিনি মা বোনদের উপর জুলুম করে, ফিলিস্তিনি মা বোনদেরকে আজকের ঠিকমতো খেতে দেয় না, ঠিকমতো তাদের সেবা করতে দেয় না। এই ইসরায়েল দেশ দিয়ে যখন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছিলেন, তখন দেখেন ওই জনপদটা, ওই দেশটা আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। ইসরায়েল দেশ এটা সেই পূর্বে থেকেই এটা, এটার উপর আল্লাহ লানত, বিভিন্ন রকমের ষড়যন্ত্রকারীরা ওখান থেকে অতিবাহিত হয়েছেন, যার কারণে এই দেশকে।